নমস্কার বন্ধুরা, Rupkathar RannaBanna য় সকলকে স্বাগত। egg roll, chicken roll আমরা সবসময়তেই খাই। আজকে আমি দুটো মিলিয়ে তৈরি করেছি এগ kima roll. চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমরা এই এগ kima roll অনেক দাম দিয়ে বাজার থেকে কিনে খেয়ে থাকি, কিন্তু বাড়িতেই খুব সহজে এটা বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে চটপট বানাই। আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম মতো ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এর মধ্যে দিলাম রিফাইন্ড অয়েল তিন থেকে চার চামচ। ভালো করে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। ময়ামটা খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প নর্মাল টেম্পারেচারের জল দিয়ে এটা একটা টাইট do তৈরি করে নেব। তবে ডোটা খুব শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। নর্মাল যে রুটি বানাই আমরা বা লুচি বানাই সেরকমই একটা ডো তৈরি করে নেব। ডোটা রেডি করা হয়ে গেছে। খুব বেশি শক্ত বা নরম হয়নি। এর মধ্যে সামান্য একটুখানি সাদা তেল দিয়ে আমি উপর থেকে লাগিয়ে দিচ্ছি, যাতে করে ডোটা শক্ত না হয়ে যায় বা শুকিয়ে না যায়। এবার একটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ। কিমাটাকে রেডি করে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল দুই থেকে তিন চামচ মতো। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার চিকেন কিমাটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে তিনশো গ্রাম মতো চিকেন কিমা আছে। প্রথমে তেলের মধ্যে কিমাটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে প্রথমে ভেজে নেব। কিমাটা যখন ভাজা হয়ে গেলে একটু সাদা সাদা হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ আদা বাটা, দিচ্ছি গ্রেট করে নেওয়া রসুন দেড় চামচ, স্বাদ মতো দিলাম লবণ, আর এখানে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ। সমস্ত উপকরণ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। একটু ঝালটা বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা লাল লঙ্কার বদলে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। সয়া সস দিয়ে দিলাম এক চামচ। ভালো করে কিমার সাথে নেড়ে চেড়ে ভেজে নেব। কিমাটা পুরো রেডি হয়ে গেছে। আর এর বেশি কিন্তু আমি আর ভাজবো না, তাহলে ড্রাই হয়ে যাবে। এখানে আমি ময়দাটা মেখে রেখেছিলাম, পুরো সেট হয়ে গেছে। আর একটু হাতে করে মেখে নিচ্ছি। এবার এর থেকে আমি লেচি বানিয়ে নেব। রুটি বানানোর জন্য যেরকম সাইজের লেচি বানাই তার থেকে একটু বড় সাইজের লেচিগুলো তৈরি করে নেব। এবার আমি অল্প একটুখানি ময়দা দিয়ে একটা করে লেচি পাতলা করে বেলে নেব।
বেলে নিয়েছি একটা, দেখুন কতটা পাতলা হয়েছে। খুব বেশি পাতলা করার দরকার নেই, রুটির মতো করলেই যথেষ্ট। সমস্ত লেচিগুলোকে এভাবেই বেলে নেব। আমি গ্যাসের মধ্যে তাওয়া দিয়ে দিয়েছি। এবার প্রত্যেকটা রুটিকেই আগে আমি সেঁকে নেব তেল ছাড়া। একটা পিঠ সেঁকা হয়ে গেছে, আমি আবার একটা পিঠ উল্টে সেঁকে নিলাম। এভাবেই প্রত্যেকটা রুটিকে আগে তেল ছাড়া সেঁকে নেব। তাওয়াতে আমি দু চামচ মতন রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। খুব ভালোভাবে তাওয়াতে ছড়িয়ে নিচ্ছি আর গরম করে নিচ্ছি। আমি একটা রোলের জন্য দুটো ডিম ব্যবহার করছি, অল্প একটু নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার তেল গরম হয়ে গেলে আমি এটা চারিদিকে ছড়িয়ে দিলাম। আমি দুটো করে ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে একটা করে ডিমও ব্যবহার করতে পারেন। একটা রুটি ওপর থেকে দিয়ে দিচ্ছি ডিমের উপরে। উপর থেকে রুটিটাকে একটু চেপে চেপে দিলাম, যাতে করে ডিমের অংশটার সাথে রুটিটা খুব ভালোভাবে আটকে যায়। নিচের অংশটা খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এবার আস্তে করে আমি রুটিটাকে পাল্টে দিলাম। উল্টো দিকটাও ভেজে নিচ্ছি। একটা বানানো হয়ে গেছে, আমি তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এইভাবে সবগুলো বানিয়ে নেব। এগ রোলের সমস্ত রুটিগুলো রেডি করা হয়ে গেছে আর কিমাটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার একটা রুটির ওপরে আমি কিমা দিয়ে দিচ্ছি, তিন থেকে চার চামচ মতন দিলেই হবে। দিয়ে দিচ্ছি খুব সরু করে কেটে নেওয়া পেঁয়াজ। এর মধ্যে আপনারা গাজরও কিন্তু ব্যবহার করতে পারেন, আমি শুধুই পেঁয়াজ দিয়েছি। দিচ্ছি অল্প একটু কাঁচা লঙ্কা কুচি। এখানে লাল লঙ্কা কেটে আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে সবুজ রঙের লঙ্কাও দিতে পারেন। সামান্য একটু লেবুর রস দিচ্ছি, এতে করে টেস্টটা আর একটু ভালো লাগে। আর টমেটো সস দিচ্ছি অল্প একটু। আমার রেসিপি আপনাদের পছন্দ হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে রাখবেন আরও অনেক রেসিপি দেখার জন্য। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। রেসিপি পছন্দ হলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন আর অনেক শেয়ার করবেন। একটা পেপার দিয়ে আমি রোলটাকে মুড়ে দিচ্ছি। একটা সাইড থেকে পেপারটাকে মুড়ে দিলাম, যাতে করে নিচের অংশ থেকে কোনো কিছু ভেতরের পুর বেরিয়ে না যায়। ওপর থেকে ডিমের অংশটাকে সামান্য একটুখানি মুড়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল এগ kima roll. বাড়িতে আপনারা অবশ্যই এটা বানিয়ে খেয়ে দেখুন, আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো আমার রেসিপি। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।